সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে, উল্লেখ করতে হবে। এর পাশাপাশি অবশ্যই গণতন্ত্র থাকবে, যা ইতিমধ্যেই আছে। সর্বোপরি আমরা অধিকাংশ রাজনৈতিক দলগুলো এই মতে উপনীত হয়েছে যে ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি একটা রাষ্ট্রীয় আদর্শ হিসাবে থাকা জরুরি। কেননা গত 54 বছরে সেকুলারিজমের আড়ালে অনেকভাবে অনেককে নিপীড়ন করার ব্যবস্থা দিয়ে তৈরি করা হয়েছে। পাশাপাশি যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেকুলারিজমের যে প্রকৃত অর্থ, অর্থাৎ প্রত্যেকটা নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা, সেটা করা সম্ভব হয়নি। সেটা আপনাদের, আমার চেয়ে আপনারা আপনাদের জীবন দিয়ে সেটা বুঝতে পারেন। সেই কারণে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর অধিকাংশ এই জায়গায় উপনীত হয়েছেন যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি লিখতে হবে। এই জায়গায় বাদ বাকি অংশ তারা কি রাখবেন সেটা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবেন। তদুপরি বাংলাদেশের সংবিধান কার্যত বাংলাদেশ যে একটি বহু ধর্মীয় বহু জাতিগোষ্ঠীর দেশ, সেটার কার্যকর কোনো স্বীকৃতি বর্তমান সংবিধানে নেই। যে কারণে জুলাই জাতীয় সনদে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশ একটি বহু জাতিগোষ্ঠী, বহু ধর্মী, বহু ভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। বলা হয়েছে যে যেই রাজনৈতিক দলই ক্ষমতায় যাবেন তাকে এই সংবিধানে এটা যুক্ত করতে হবে, যাতে করে প্রত্যেকটি নাগরিক, আবারও আমি পড়ি, বহু জাতিগোষ্ঠী, বহু ধর্মী, বহু ভাষী এবং বহু সংস্কৃতির দেশ, এবং বলা হয়েছে যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করতে হবে। এইটাই হচ্ছে জুলাই জাতীয় সনদ। নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষের জন্য, বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশি হিসেবে আমাদের যে অধিকার, সেটা যেন জাতিগোষ্ঠীর নামে, ধর্মের নামে, বর্ণের নামে, এলাকার নামে কোনোভাবেই আমাদের বঞ্চিত করা না সম্ভব হয় কোনো সরকারের পক্ষে। সেই কারণে সংবিধানে সুস্পষ্টভাবে এইটা যুক্ত করার কথা রাজনৈতিক দলগুলোর কাছে প্রস্তাব করা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল, 29টি রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছেন যে ভবিষ্যতে সংবিধানে এটা সুস্পষ্টভাবে উল্লেখ করা হবে। আমরা আশা করি, এবং সেটা হবে কখন? যখন জুলাই জাতীয় সনদের ভিত্তিতে যে গণভোট হচ্ছে সেই গণভোটে হ্যাঁ বিজয়ী হবে। আপনারা যদি চান, আমি যদি চাই, আমাদের পরিচিত বন্ধু বান্ধবরা যদি চান যে বহু জাতিগোষ্ঠীর বহু ধর্মের এই স্বীকৃতি বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে থাকুক, তাহলে আমার এবং আপনার সকলের দায়িত্ব হচ্ছে হ্যাঁ ভোটকে বিজয়ী করা। এটা আমাদের করতে হবে, কেননা আমরা এই স্বীকৃতিটা নিশ্চিত করতে চাই। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের যেই ভাষার প্রশ্ন, সেখানেও আমরা জুলাই জাতীয় সনদে এটা সুস্পষ্ট করে বলা হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতির পাশাপাশি বলা হয়েছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। সংবিধানে বাংলাদেশের নাগরিকদের মাতৃভাষা হিসেবে ব্যবহৃত অন্যান্য সকল ভাষাকে দেশের প্রচলিত ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হবে। পাহাড় এবং সমতলে ভাগ করার যেই রাজনীতি, জুলাই জাতীয় সনদ তার বিরুদ্ধে, সকলের সমতার জন্য, এমনকি ভাষা এবং সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে যে সমতা, সেই সমতার প্রস্তাব করেছি জুলাই জাতীয় সনদ। এই সমতা আমাদের নিশ্চিত করতে হবে। 54 বছর ধরে বাংলাদেশের মানুষ, আমরা আমাদের বিভিন্নভাবে চেষ্টা করেছি সাংবিধানিক এই পরিবর্তন এবং সংস্কার ছাড়া, নাগরিকদের অধিকার নিশ্চিত করা ছাড়া, সেটা কেবল ভোটাধিকার নয়, তার ধর্ম পালনের অধিকার, তার ভাষাগত অধিকার, তার সাংস্কৃতিক ঐতিহ্যগত অধিকার, সমস্ত কিছু সুরক্ষা না করলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, তার ভবিষ্যৎ যদি আমরা একটা বহু জাতিগোষ্ঠী, বহু ধর্মের, বহু বহু ভাষার মানুষ হিসেবে আমরা যদি স্বীকৃতি দিতে না পারি, তাহলে বাংলাদেশের যে অপরিমেয় সম্ভাবনা আছে সেগুলো আমরা বন্ধ করে রাখব। আমাকে যে পাঠানো একটি প্রশ্নে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের মানবাধিকার কিভাবে সুরক্ষা করা হবে, নারী অধিকার কিভাবে সুরক্ষা করা হবে। সংখ্যালঘু এই বিবেচনার চেয়ে প্রথম বিবেচনাটা হচ্ছে আপনার এবং আমার, সেটা হচ্ছে নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককে সমতার ভিত্তিতে সমান অধিকার নিশ্চিত করতেই হবে। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে ধর্মীয় বিশ্বাস কিংবা অন্য কোনো কারণে যাতে করে কোনো অবস্থাতে রাষ্ট্র ব্যক্তির সঙ্গে ব্যক্তির পার্থক্য তৈরি করতে না পারে, সেজন্যই আমরা বলেছি, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে এটা সুস্পষ্টভাবে বলতে হবে যে এই দেশটি বহু জাতিগোষ্ঠী, বহু ধর্মের এবং তার সাংবিধানিক স্বীকৃতির মধ্য দিয়ে এবং রাষ্ট্রের মূলনীতি হিসেবে ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করার মধ্য দিয়েই কেবলমাত্র সেটা অর্জন করা সম্ভব।
আমরা আশা করি যে আপনারা যে যেখানেই আছেন প্রত্যেকে এই বিষয়গুলোকে সুস্পষ্টভাবে অন্যদের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনাদের হাতে যে জুলাই জাতীয় সনদ আছে, যে কোনো রকম প্রচারের সময় একটু পড়ে দেখবেন যে ওইখানে আসলেই সেটা উল্লেখিত আছে কি নাই। তারই ভিত্তিতে আসলে জুলাই জাতীয় সনদের ভিত্তি করে যে গণভোট হচ্ছে সেই গণভোটে আপনারা ভোট দিতে পারবেন। ভোট দেওয়ার ক্ষেত্রে কিছু আরেকটা বিভ্রান্তির সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, ভোট দেওয়া কিভাবে ভোট দেওয়া হবে। প্রথম কথা হচ্ছে আপনারা দুটো ব্যালট পাবেন, যে কোনো ভোটার ভোট কেন্দ্রে গেলে দুটো ব্যালট পাবেন, দুই রঙের দুটো ব্যালট। সাদা ব্যালটে থাকবে রাজনৈতিক দল মনোনীত এবং নির্দলীয় ব্যক্তিদের নাম এবং মার্কা। ওই ব্যালটে আপনি আপনার পছন্দ মতো যে কোনো বিবেচনায় যাকে ভালো মনে হয়, সেটা আপনার রাজনৈতিক বিবেচনা, দলের বিবেচনা হোক, ব্যক্তির বিবেচনা হোক, লোক ভালো বিপদে কাছে পাই এই বিবেচনা হোক, সেখানে আপনারা একজন ব্যক্তিকে ভোট দেবেন। অন্য ব্যালটটি থাকবে গোলাপি রঙের, সেখানে বলা হবে যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে যে ঐকমত্যগুলো হয়েছে, যে ব্যবস্থার কথা বলা হয়েছে, তাকে চার ভাগে ভাগ করে, চারটা প্রশ্ন না কিন্তু চার ভাগে ভাগ করে দেখানো হয়েছে কি কি জিনিস আছে, আপনি সামগ্রিকভাবে এর সঙ্গে একমত বা দ্বিমত। এইখানে মার্কা থাকবে, প্রথমত হ্যাঁ, তার পাশে একটা মার্কা থাকবে, সেটা হচ্ছে টিক চিহ্ন, না তার পাশে একটা ক্রস চিহ্ন। আপনাদের সিল দিতে হবে, যেমন সাদাটার মধ্যে মার্কার পাশাপাশি এই ক্ষেত্রেও আপনি মার্কার উপর দিতে পারবেন, দেবেন। হ্যাঁ ভোটের মার্কা ওই অর্থে টিক চিহ্নই হচ্ছে হ্যাঁ ভোটের মার্কা। রাজনৈতিক দলের যেমন মার্কা আছে, প্রার্থীদের যেমন মার্কা আছে, সেরকমই গণভোটের ক্ষেত্রে হ্যাঁ ভোটের গণভোটের মার্কা হচ্ছে টিক চিহ্ন। এইটা সবাইকে বলার চেষ্টা করুন। আরও কিছু প্রশ্ন আছে, আমি তার কিছু কিছু দেখে আমি একটু একটু পরেই আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো। এর মধ্যে যেমন একজন প্রশ্ন করেছে, গণভোটের প্রচারপত্রে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের অধিকারের বিষয়ে কোনো উল্লেখ নাই কেন? প্রকৃতপক্ষে এইখানে আপনি যদি প্রচারে দেখেন, নাগরিক হিসেবে সকলের সমতার কথা বলা হয়েছে। নাগরিক হিসেবে সকলের সমতার বিষয়টা এই জুলাই জাতীয় সনদে আছে, সেটাই আমি একটু আগে আপনাদের পড়ে শোনালাম। রাজনৈতিক দলগুলো একমত হয়েছে এই দেশ যে একটি বহু জাতিক, বহু ধর্মের, বহু জাতিগোষ্ঠীর, বহু ভাষার, সেটাকে স্বীকৃতি দিতে হবে। সেটাই বলা হয়েছে ভাষার দিক থেকেও। ফলে আলাদা করে আপনি সংখ্যালঘু বা সংখ্যাগুরুর বিবেচনায় নয়, কিন্তু সেই বিবেচনাটা আছে বলেই এইখানে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদে বলা হয়েছে যে সাংবিধানিকভাবে আমাদের এই বহু জাতি গোষ্ঠী, বহু ধর্মের স্বীকৃতি দেয়া অত্যাবশ্যক। অন্যথায় আপনি যতই ইকুয়ালিটির কথা বলেন, সেই ইকুয়ালিটি প্রতিষ্ঠিত করা যাচ্ছে না। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে বিভিন্ন কমিটির কম্পোজিশনে প্রতিনিধিদের থাকা না থাকা, সনাতন ধর্মের প্রতিনিধিদের থাকা না থাকার প্রশ্ন, বিশেষ করে সংবিধান সংস্কারের কথা বলেছেন। সংবিধান সংস্কার কমিশনের কাঠামোর মধ্যেই আমরা আমাদের পক্ষ থেকে বিভিন্ন রকম সামাজিক এবং ধর্মীয় সংগঠনের সাথে তখন একাধিকবার বৈঠক করেছি এবং সেই অর্থে সনাতন ধর্মের অনুসারীদের প্রতিনিধিদের সাথে আমাদের বৈঠক হয়েছে, তাদের বক্তব্যগুলো শোনা হয়েছে, সেগুলো অন্যান্য সিভিল সোসাইটি অর্গানাইজেশনের ক্ষেত্রে যেভাবে বিবেচনা করা হয়েছে সেভাবে বিবেচনা করা হয়েছে। এবং এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, যে ধারার কথা উল্লেখ করলাম আমি, যে এটা অন্তর্ভুক্ত করতে হবে বলে সংবিধান সংস্কার কমিশন একমত হয়েছে, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সেইটা বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতেই এই বিষয় যুক্ত করা হয়েছে। গণভোটের আরেকটি বিষয় হচ্ছে যে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি যে আপনাদের প্রশ্ন হচ্ছে মিথ্যা অজুহাতে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে নিহত হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিদের শহীদ হিসেবে গণ্য করা হবে না কেন? সেভাবে কিন্তু বলা হয়নি যে কাউকে শহীদ হিসেবে গণ্য করা হবে কি হবে তা নয়। জুলাই অভ্যুত্থানের সময় যারা নিহত হয়েছেন তাদেরকে জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধা হিসেবে শনাক্ত করা হয়েছে। সেক্ষেত্রে ধর্মীয় বিবেচনা বা কোন ভাষা, কোন এলাকা, কোনো কিছুই বিবেচনা করা হয়নি। জুলাই সনদে সংখ্যালঘুদের সুরক্ষা এবং সংখ্যালঘু বিষয়ক আইন বা মন্ত্রণালয়ের বিষয়ে কি কোনো নির্দেশ আছে? আমি একটু আগেই সেটা ব্যাখ্যা করেছি যে কিভাবে আমরা সকলকে সমতার জায়গায় স্থাপন করে সকলের মর্যাদা, আমরা সেটাও বলেছি যে মর্যাদা নিশ্চিত করতে হবে এবং এটা সাংবিধানিকভাবে নিশ্চিত করতে হবে।
স্বাধীনতার পর থেকে এই নির্যাতন হয়েছে। পদক্ষেপগুলো কি? পদক্ষেপগুলো হচ্ছে এই যে শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে বা সাংবিধানিকভাবে কোনো আদর্শ থাকলেই যথেষ্ট নয়। সমাজে যদি সহিষ্ণুতা তৈরি করতে হয় তাহলে সকলকে সমান মর্যাদা দিতে হবে এবং সকলকে সুরক্ষা দিতে হবে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের গত 54 বছরে বিভিন্ন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হলেও আমরা দেখেছি যে যারা ধর্মীয় বা জাতিগতভাবে সংখ্যালঘু তাদের সমান অধিকার প্রতিষ্ঠা করা যায়নি। এক্ষেত্রে বড় রকমের ব্যত্যয় আছে। সেই ব্যত্যয় মোকাবেলা করতে হবে আমরা, আমার, আপনার সকলের সম্মিলিত প্রচেষ্টায় নাগরিক হিসেবে। আমরা কিছু কিছু প্রস্তাব সে কারণেই করেছি সাংবিধানিকভাবে সমতার নিশ্চয়তা বিধান করতে, কিন্তু সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা এমনভাবে সজাগ থাকি যে যে কোনো রাজনৈতিক দল যিনি ক্ষমতায় থাকুন তারা যেন এই ধরনের বিভাজনকে উস্কে দিয়ে বা সেগুলোকে ব্যবহার করে ক্ষমতায় থাকার চেষ্টা না করে। আমরা লক্ষ্য করেছি যে অন্যান্য সময় অতীতে বিভিন্ন সময় এমন সব পরিস্থিতি তৈরি করা হয়েছে যেগুলো বাংলাদেশের ধর্মীয় এবং জাতিগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপর নিপীড়নের পথ করে দিয়েছে। সেগুলোর জন্য দরকার হচ্ছে এক, যে সাংবিধানিক স্বীকৃতি, দুই, বিরাজমান যে প্রতিষ্ঠানগুলো আছে বিশেষ করে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করলে এই বিষয়ে সুবিচার পাওয়ার সম্ভাবনা বাড়বে। সর্বোপরি যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের আমাদের সকলের সম্মিলিত অংশগ্রহণ, ধর্মীয় বিবেচনায় নয়, আমাদেরকে প্রত্যেক ধর্মের সুরক্ষার জন্য প্রত্যেককেই কাজ করতে হবে। এর বাইরে থেকে আলাদা করে আমি আপনারটা বা আপনি আমারটা বা আমি আমারটা আপনি আপনারটা রক্ষা করলেন, তাহলেই বিভক্তি তৈরি হবে। যতভাবে বিভক্তি তৈরি হবে তত বেশি যারা বিভিন্ন রকম অসৎ উদ্দেশ্যে বিভক্ত করার চেষ্টা করেন তারা লাভবান হবেন। আমরা সেটা অতীতে লক্ষ্য করেছি। সে কারণেই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে প্রথম এবং সবচেয়ে বড় জিনিস, নাগরিক হিসেবে বাংলাদেশে সকলের সমতার যে লড়াই, সেই লড়াইয়ে আপনার আর আমার মধ্যে কোনো ফারাক নেই, কোনো পার্থক্য নেই। আপনার অধিকার নিশ্চিত না করা গেলে আমার অধিকার নিশ্চিত হবে না। আমার অধিকার আলাদা বলে কিছু নেই। নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের অধিকার হচ্ছে সমানভাবে যেন আমরা রাষ্ট্রের কাছ থেকে, রাষ্ট্রের দৃষ্টিতে আমরা যেন সমান থাকতে পারি, সেটা নিশ্চিত করতে হবে। সেটা সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতার মধ্য দিয়ে সেটা নিশ্চিত করতে হবে এবং রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণের মধ্য দিয়ে সেটা নিশ্চিত করতে হবে। সেই প্রচেষ্টায় আপনি, আমি, আমরা সকলে এক। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা সমাজের বিভিন্ন অংশের মানুষের সাথে যখন কথা বলেন, আপনারা এটা বোঝাবার চেষ্টা করুন যে july জাতীয় সনদ রাষ্ট্রের মূলনীতি হিসেবে সুস্পষ্টভাবে ধর্মীয় স্বাধীনতা উল্লেখ করার জন্য রাজনৈতিক দলগুলোকে সম্মত, অধিকাংশ রাজনৈতিক দলকে সম্মত করাতে সক্ষম হয়েছে। ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি নিশ্চিত করার সবচেয়ে সহজ এবং গ্যারান্টি হচ্ছে যদি জুলাই জাতীয় সনদ গণভোটে বিজয়ী হয়, যা রাজনৈতিক দলগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে বাধ্য থাকবে। আপনারা এই সকালবেলা যথেষ্ট কষ্ট করে এসছেন, আমার কথা আপনারা শুনেছেন, সেজন্য আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি আবার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাই।